আমার প্রিয় প্রবাসী ভাইয়েরা, একটু ভিডিওটা ভালো করে দেখুন। এরকম ভিডিও সোশ্যাল মিডিয়াতে শুধু ভাইরাল হইতাছে, প্রবাসীদের কলিজায় আঘাত দিতেছে, প্রবাসীদের কলিজা ছিঁড়া খাইতেছে, প্রবাসীদের লাকেশ কাটা হইতেছে, প্রবাসীদের লাকেশ কাইটা এই কার্টুন কাইটা মাল চুরি হইতেছে। আমার প্রিয় প্রবাসী ভাইয়েরা, যারা বিদেশে আওয়া যাওয়া করছেন, আপনারাই বলুন তো, এই লোকটা কি কার্টুনতে খুইলা কি মাল চুরি করতেছে? ভাই, অনেকে অনেক ধরনের মন্তব্য করতেছেন, কমেন্ট করতেছেন, গালাগালি করতেছেন, অথচ যারা জানেন না তারা ভুল ভিডিও করবেন না। অনেকে খালি বলতেছে দেখ প্রবাসীদের লাকেশ কাইটা মাল চুরি করতেছে। আজ পর্যন্ত দেখছেন বাংলাদেশ এয়ারপোর্টে বা বিদেশে যে কোনো এয়ারপোর্টের মধ্যে যদি কোনো ব্যক্তি চুরি করবার চায়, প্রকাশ্যে এভাবে চুরি করতে কখনো দেখছেন? হ্যাঁ, অথচ এটা হইতেছে কি, এটা হইতেছে যেই ব্যক্তি মালটা আনছে তার কার্টুনের মধ্যে মাল বেশি হয়ে গেছে গা, এখানে মালটারে কার্টুনটারে দুইটা কার্টুন করতেছে। এই হলো তথ্য এখানে। কিন্তু অনেকেই অন্য ধরনের ভিডিও ভিডিও বানায়া প্রবাসীদের মাল চুরি করতেছে, প্রবাসীদের কার্টুন কাটতেছে, প্রবাসীদের কন কলিজা কাটতেছে, মানে ইত্যাদি ইত্যাদি। তা আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুক। সবাইকে একটা কথাই বলবো, এরকম ভিডিও কেউ মন্তব্য করবেন না, আগে যাচাই করুন এখানে কি হইতেছে, কি হচ্ছে, সেটা গবেষণা করুন, জানার চেষ্টা করুন, তারপরে ভিডিও করুন। আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুক। যদি আপনারা জেনে থাকেন বিষয়গুলো, অবশ্যই কমেন্ট করে জানাবেন আমি কি কথা রং বলেছি না রাইট বলেছি।